আলোচনা শুরু করলে থাকবেন না ভাগবেন? দেখি কারা কারা থাকবেন না। প্রধান অতিথিও ধরা খাইছে আজকে। হ্যাঁ, বুঝছে না, বুঝছে না, নতুন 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 না, কি দুনিয়া আইলো বাংলাদেশে। কয়দিন আগে গেছিল মুরব্বি মুরব্বি দুইবার কইলেই বেজাল, আবার এর আগে কিছুদিন গেছে বসেন বসেন দুইবার কইলেই বেজাল। শেখ আহমদুল্লাহ ওই যে ত্রাণ দিতে যায় বলছে এই বসেন বসেন, সবাই এসে দিছে। আবার নতুন করে চলতেছে নতুন নতুন, আবার চলতেছে সোনামণি। দুনিয়াটা খাইলো বাইরালে, দুনিয়াটা কিসে খাইলো? বাইরালে খাইছে। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের দেশকে হিফাজত করুক, আহলে হক ওলামায়ে কেরামকে যেন আমরা চিনে সামনে চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমি যে কোরআনে কারিমে যে আয়াতটা পড়েছি, ওই আয়াতের শানে নুজুল প্রেক্ষাপট প্রায় বিভিন্ন তাফসীর থেকে আমি দেখেছি প্রায় 9টার উপরে শানে নুজুল প্রেক্ষাপট। জোরে বলেন কয়টা? খুব গবেষণামূলক কথা এটা। আমি 9টা তাফসীর ঘেটে আমি 9টা তাফসীরের মধ্যে একাধিক শানে নুজুল প্রেক্ষাপট আমি পেয়েছি। তার ভিতর থেকে একটি প্রেক্ষাপট শানে নুজুল আপনাদের খেদমতে বলার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া ইলাইহি উনীব। এজন্য আপনারা খেয়াল করে শুনবো। এই আয়াত বুঝতে হলে, আয়াতের সার কথা মর্ম কথা বুঝতে হলে এই আয়াতের যেই প্রেক্ষাপট শানে নজুল, আমরা সেদিকে চলে যাই। আমরা জানি রসুলের জমানায় আল্লাহর হাবিব প্রায় 83টা যুদ্ধ জিহাদ বেঈমানদের সাথে প্রায় 83টা যুদ্ধে সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছেন। জোরে বলেন কয়টা? 83টা। এই 83টা যুদ্ধের ভিতরে 27টা যুদ্ধে স্বয়ং আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন নিজেই সেনাপতির দায়িত্ব পালন করছেন। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর নবী নিজেই 27টা যুদ্ধে নিজেই সেনাপতির দায়িত্ব পালন করছেন। এর ভিতরে একটা যুদ্ধ ওহুদের যুদ্ধ। জোরে বলেন কি যুদ্ধ? এটা প্রসিদ্ধ যুদ্ধ, যেটার ব্যাপারে আমরা সবাই জানি, সচরাচর যে বয়ানগুলি আমরা শুনি, এখানে অনেক এশকে নবী, নবীর প্রেমের অনেক সাহাবায়ে কেরাম অনেক দৃষ্টান্ত রাখছেন। এই ঘটনাগুলি, ইতিহাসগুলি ওলামা হযরত মুফাসসিরিনে কোরআন এগুলো আমাদেরকে শোনাইছেন। আমরা এই জন্য এই যুদ্ধের কথা বিশেষ করে জানি। কিন্তু এখন আপনাদের সামনে এই যুদ্ধের একটি ঘটনা আমি শোনাবো। মোটামুটি আশা করি আপনারা যারা এসেছেন এখানে হাজার হাজার মানুষ, দুই একজন ছাড়া কেউ শোনেন নাই এমন একটি নতুন ঘটনা আমি আপনাদের খেদমতে পেশ করব। এই আয়াতের যেই প্রেক্ষাপট শানে নুজুল আছে, তার 9টা প্রেক্ষাপট শানে নুজুল থেকে একটি শানে নুজুল প্রেক্ষাপট আপনাদের খেদমতে বলবো। উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, উহুদের যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে একটা দল ছিল বেঈমানদের পক্ষে, আরেকটা দল স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে। দুইটা দল হয়ে গেল, একটা হলো নবীজির দল, আরেকটা আবু জাহেলের দল, বেঈমানদের দল, কাফেরদের দল। দুইটা দলে দুইটা বিভক্ত হয়ে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধের ধামামা বেজে গেল। কাফেররা মুসলমানদেরকে ধাওয়া করে, মুসলমানরা কাফেরদেরকে ধাওয়া করে, মুসলমানরা কাফেরদেরকে কচু কাটার মতো কাটে, আবার কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করে শহীদ করে। এমন একটি অবস্থায় এই যুদ্ধের ভিতরে একজন সাহাবী, তার নাম হলো আবু উবায়দা ইবনুল জাররাহ। সবাই আওয়াজ দিয়ে বলেন, সাহাবীর নাম কি? আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন জলিলুল কদর সাহাবী, বিশিষ্ট সাহাবী, বয়স মাত্র 20 বছর। জোরে আওয়াজ দিয়ে এখন কত বছর? আরো জোরে বলেন, 20 বছর হইল তার বয়স। এই সাহাবী যখন যুদ্ধের ভিতরে উনি তরবারি নিয়ে ময়দানে ঢুকে গেলেন, যুদ্ধ চলতেছে, এই সাহাবী একজন জলিলুল কদর সাহাবী, খাঁটি পাক্কা ইমানদার, উনি কাফের বেঈমানের বিরুদ্ধে লড়াই করার জন্য মাঠে নামছে। এমন সময় তাকায় দেখে যেই ইসলাম রক্ষার জন্য আবু উবায়দা মাঠে নামছে, ওই ইসলামকে ধ্বংস করার জন্য তার জন্মদাতা পিতা মুসলমানদের বিরুদ্ধে, ইমানদারের বিরুদ্ধে ময়দানে নামছে। পেঁচ কি ছুটছে না লাগছে? আরো জোরে কন। আপনাদের কি বুঝতে কষ্ট হচ্ছে? এটা তাফসীরের কথা। আবু উবায়দা ইবনুল জাররাহ ডাক দিয়া কয়, ব্যাপার কি? আসলাম যুদ্ধ করতে বেঈমানের বিরুদ্ধে, আইসা দেখি নিজের পিতাই বেঈমানের পক্ষে। হ্যাঁ, নিজের পিতাই বেঈমানের পক্ষে। আবু উবায়দা ইবনুল জাররাহ এবার তরবারি নিজের খাপের ভিতরে ঢুকাইয়া ময়দানের ভিতরে দাঁড়ায় চিন্তা করতেছে, যুদ্ধ পরে করমু, আগে নিজের বাপের লগে হিসাব কিতাবটা বুঝা লই। আল্লাহু আকবার, আরো জোরে বলেন। ইসলাম এত সহজ না, এত দামি জান্নাত, তাল মিলাইয়া সকালে আলেমের সাথে বিকালে নাস্তিকের সাথে মিটিং, কখনো এই জান্নাত আপনার জন্য হতে পারে না।
হ্যাঁ, আপনি সকালে আনবেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু ভালো লাগলে মানবা আর কিছু ভালো লাগে না ছেড়ে দিবা। তুমি মুমিন হতে পারো নাই, এমন দামি জান্নাত তোমার মতো মুনাফিকের জন্য তৈয়ার হয় নাই। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি ভিতরে ঢুকাইয়া পিছন দিক থেকে দৌড়াইয়া নিজের বাবার কলার দইরা টানতে টানতে ময়দানে বার করে নিয়ে আইছে, ময়দানের বাহিরে নিয়ে আসছে। বাহিরে নিয়ে আসার পরে এবার আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দেয়া, আব্বা, যে ইসলাম রক্ষার জন্য আমি জমিনে আসছি, ময়দানে আসছি, আর ওই ইসলাম ধ্বংস করার জন্য আপনি ময়দানে আসছেন, সময় আছে এখনো ময়দান থেকে বের হন, না হয় কিন্তু আমি আব্বা টাব্বা চিনতাম না। জোরে বলতে হবে আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, আব্বা, যে ইসলাম রক্ষার জন্য আমি জিহাদের ময়দানে হাজির হয়েছি, আমি ঈমান রক্ষার জন্য যেই জিহাদের ময়দানে হাজির হয়েছি, ওগো আব্বা জান, ওই ইসলাম আপনি বিতাড়িত করার জন্য, ইসলামকে পৃথিবীর থেকে ধ্বংস করার জন্য আপনি ময়দানে নেমেছেন। আপনি চলে যান, যান বাড়ি চলে যান, যদি বাড়ি না যান তাহলে আপনারে জানা দেই, আমি আব্বা টাব্বা কিন্তু মানব না। এই জিহাদের ময়দান কোন আব্বা ছেলের পরিচয় নয়, এই জিহাদের ময়দান হলো কাফের আর ইমানদারের পরিচয়। আরো জোরে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আবু উবাইদা কেমন ইমানদার, তাফসীরের কিতাবে লেখে, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখে, এবার আবু উবাইদার পিতা জাররা ডাক দিয়া কয়, ওরে আবু উবাইদা শুইনা নাও, আমি যতক্ষণ মুহাম্মাদের গর্দান না ফালামু, মুহাম্মাদের গর্দান আমি যতক্ষণ না কাটবো ততক্ষণ আমি ময়দান ছাড়বো না। আবু উবাইদা ডাক দিয়া কয়, আব্বা, আমার নবীর গর্দান কাটার আগে আমি আবু উবাইদা তোমার গর্দান কেটে ফেলবো। এ আস্তে আস্তে জোরে বলেন মিয়া। হাজার হাজার মানুষ আওয়াজ দেয়, সামনে কয়েকজনে, পিছনের লোকেরা কি বুবা? জোরে বলেন আল্লাহু আকবার। জবানটা দিবেন কারে মিয়া? জবানটা দিবেন কারে? জবানটা কে দান করছে? জীবন বইরা তো স্লোগান দিতে দিতে জবানটারে নাপাক করে লাইছেন। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। এই স্লোগান দিতে দিতে তো জীবনটা ধ্বংস করছেন, রং চা খাই খালি কুটছেন।
হাফ প্যান্ট খুললা জায়গায় এক হাতে হাফ প্যান্ট ধরে আরেক হাতে কুদে, তাও হ্যাঁ কুদাকুদি বন্ধ হয় না। 16 বছর তো এগুলি আমরা দেখেছি। জবানের মালিক দুনিয়ার কোনো মানুষ না। জোরে আওয়াজ দিয়ে বলেন জবানের মালিক কে? আর আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহর দেওয়া জবান আল্লাহকেই দিতে হবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, আব্বা গাউরামি কইরেন না, নিজের সাথে গাউরামি কইরেন না, তেরামি কইরেন না, যান আপনি আমারই জন্ম দিছেন, আপনি আমারে ছোট কাল থেকে লালন পালন করে বড় করেছেন, এই জন্য আপনার উপরে আমি সর্বপ্রথম হামলা করি নাই, তরবারি চালাই নাই, ময়দানের বাহিরে আইসা আপনারে বুঝাইবার জন্য চেষ্টা করেছি। আপনি যেহেতু বুঝ মানবেন না, তাইলে শুনে রাখেন, ময়দানের ভিতরে ঢুইকা যদি আমার কোন ইমানদার মুমিনের উপরে, আমার কোন সাহাবীদের উপরে, আমার কোন সাথী ভাই সাহাবায়ে কেরামের উপরে যদি আক্রমণ করেন, আল্লাহর কসম দিয়া বলি, আমার তরবারি কিন্তু আপনাকে ক্ষমা করবে না। নারা তাকবীর। সরে শোনে না ধর্মের কথা, কথা বলেন না কা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ টাঙ্গাইলের ভাই, সাগর দিঘির ভাই, গভীর মনোযোগ গাদালির ভাই, আবু উবায়দার পিতা এবার জাররা ডাক দেয়া বলে, আবু উবায়দা তুমি যা পারো তাই করো গা, আমি মানবো না, আমি খুঁজে খুঁজে মুহাম্মাদকে বের করব, মুহাম্মাদের মাথা না নিয়ে আমি ময়দান থেকে যাব না। মনে রাখতে হবে, যুগে যুগে আমরা দেখেছি অনেক জায়গায় ছেলে ইমানদার বাবা বেঈমান, বাবা ইমানদার ছেলে বেঈমান। জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ টাঙ্গাইলের যুবক, সাগর দিঘির যুবক, ভালো কইরা বুঝালো, দুনিয়ায় থাকবার আশা নাই, দুনিয়ায় সামান্য কয়েকদিনের জন্য পরীক্ষা দিতে আসছি রে ভাই। পরীক্ষা যদি ফলাফল ভালো হয় তাহলে জান্নাত পাবো, পরীক্ষা যদি ফলাফল খারাপ হয় জাহান্নামী হইয়া যাব। দুনিয়ায় কারে খুশি করবা, দুনিয়ায় কার জন্য জীবনটা শেষ করবা? যেই আল্লাহ আমার জমিনে পাঠাইছে ওই আল্লাহরে খুশি কইরাই আমার তোমার কবরে যাইতে হবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ। এইবার আবু উবায়দা ইবনুল জাররার পিতা জাররা এবার দৌড় দিছে, ময়দানের ভিতরে ঢুইকা গেছে, আবু উবায়দাকে ধাক্কা দিয়া ফালায়া দিছে।
আর পিছন থেকে আবু উবায়দা ডাক দিয়া কয়, আব্বা বেয়াদবি মাফ করবেন, আপনি যেহেতু আমার কথা রাখলেন না, তাইলে আমি আবু উবায়দাও আপনাকে ছাড়বো না। বড় আশ্চর্য বিষয়, বড় আশ্চর্য বিষয়। তাফসীরগুলো পড়তে গেলে চোখে পানি রাখা যায় না। আরে আমরা কত কাঁচা ইমানদার, দুনিয়ায় একটা রং চা খায়া ইমান বিক্রি করে ফেলাই, 1000 টাকার বিনিময়ে ইমান বিক্রি করে ফেলাই, 10,000 টাকার বিনিময়ে ইমান বিক্রি করে ফেলাই। ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি বলতেন, বাবা কারো ইমানের দাম 1000, কারো ইমানের দাম 1 লাখ, কারো ইমানের দাম 1 কোটি, কারো ইমানের দাম 100 কোটি। আবার এই পৃথিবীর জমিনে এমন কিছু ইমানদার আছে, সারা দুনিয়া তারে দিলেও তার ইমান কিনা যায় না। বন্ধুরা আমার, ভাইরা আমার, এবার জাররা চলে গেছে ময়দানের ভিতরে। আবু উবায়দা এবার তরবারি খাপ থেকে বের করছে, গভীর মনোযোগ, খাপ থেকে তরবারি খানা বের কইরা আবু উবায়দা এবার ময়দানের ভিতরে অন্যান্য কাফের বাদ দিয়া নিজের বাবারে আগে খোঁজে। আল্লাহু আকবার বলেন। বাবারে খুঁজতে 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 হঠাৎ করে বাবার সামনে পড়ে গেছে হযরত আবু উবায়দা ইবনে জাররাহ, নবীর একজন পাগল, নবীর একজন আশিক। তরবারি খাপ থেকে বের কইরা যায় দেখে বাবাই মুসলমানদের মাথা কাটে, মুসলমানদের হাত কাটে, মুসলমানদের পা কাটে, মুসলমানদের সাথে এরকম ভাবে বেঈমানি করতেছে, মুসলমানদের গর্দান আলাদা করে দিচ্ছে। এবার আবু উবায়দা বাবার সামনে যাইয়া একটা মিনিটের জন্য দেরি করে নাই, তরবারি আসমানের দিকে উঠাইয়া আল্লাহু আকবার বলে বাবার গর্দানে তরবারি চাপায়া দিছে। শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে, শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে, মাথা আলাদা হয়ে গেছে গা, দেহ এক জায়গায় পড়ে আছে, মাথা এক জায়গায় পড়ে আছে। আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাথার চুল ধরে আল্লাহ রে, একজন নবীর দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের দুশমনকে আমি জমিন থেকে বিদায় করে দিলাম। इसे बात की कर आहन बिदे ताहे शहादात, अरे इस बात की कर आहन बिदे ताहे शहादात, आए सुन्नत महबूब खुदा दीन में हुज्जात, आए सुन्नत महबूब खुदा दीन में हुज्जात, गाजी है हमें गरह फता वरना शहादात, आइंदा मिले वरना मिले समझ गनीमात, आइंदा मिले वरना मिले समझ गनीमात, बातिल से दबने वाले आयसमा नहीं हम, 100 बार कर चुका है तो इम्तिहान हमारा, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। চিৎকার মেরে হবে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, কষ্ট হচ্ছে নাকি? মুসলমান ভাইরা রে আমার, এ টাঙ্গাইলের ভাই, সাগর দিঘির ভাই, গভীর মনোযোগ। এইবার পিতা জাররার মাথার চুল দইরা, মাথার চুল দইরা এবার মাথাটুকু নাড়াইতে নাড়াইতে, মাথার চুল দইরা নাড়াইতে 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 আল্লাহ নবীর কাছে যায়, কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাদাকা বি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, আমি আবু উবায়দা আপনার জন্য একটা হাদিয়া এনেছি। আল্লাহর নবী কয়, আবু উবায়দা কি হাদিয়া আনছ? আল্লাহর নবীকে আবু উবায়দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মাথা হাদিয়া আনছি। আল্লাহু আকবার, জোরে কোন। আবু উবায়দা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মাথা হাদিয়া আনছি। জিহাদের যুদ্ধ চলতেছে, আল্লাহর নবী ভাবছে কোন বেঈমানের মাথা হাজির হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেখা, আবু উবায়দা, একটু মাথাটা ঘুরায় আমারে দেখাও, কোন বেঈমানের মাথা তুমি এনেছ? মাথা এরকম ভাবে চেহারাখানা ঘুরাইয়া পয়গাম্বারের দিকে দিলে। এবার আল্লাহর নবী ডাক দেখায়, আবু উবায়দা, এটা তো তোমার আব্বার মাথা দেখা যায়। আবু উবায়দা কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার আব্বার মাথা। ওই আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, আবু উবায়দা রে, তোমার আব্বার মাথা তুমি কই পাইলা? আবু উবায়দা ডাক দেয়, কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার মাথা আমি নিজের হাতেই কেটেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু উবায়দা ইবনুল জাররাহকে একটু শাসাইতেছে, আবু উবায়দাকে একটু রাগ রাগ করবে ভাব, কেন তোমার বাবার মাথা কাটতে গেলা? আমার আল্লাহ ডাক দেখায়, জিবরাইল রে, তাড়াতাড়ি ময়দানে যা, আমার হাবিবের কাছে সালাম পৌঁছাইয়া দে। আর সূরা হুজুরাতের সূরা মুজাদালার 22 নং আয়াত আমার হাবিবের কাছে পৌঁছাইয়া দাও, আর জানায়া দাও আমি আল্লাহ, আমি আল্লাহ আমার আবু উবায়দার পক্ষে আছি। নারে তাকবীর। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, জিবরাইল আমিন ময়দানে নামছে, আল্লাহর নবীর সামনে জিবরাইল হাজির হয়ে গেছে।
আল্লাহর নবী ডেকে বলে, সালাম কালাম শেষ, আল্লাহর নবী ডেকে বলে, কিরে ভাই জিবরাইল, কেন তুমি হাজির হয়েছো, কি খবর নিয়ে আসছো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিচার সালিশ চলতেছে, বিচারটা আবু উবাইদার বিরুদ্ধে চলে যায় চলে যায় ভাব। এজন্য আল্লাহ তাআলা সূরা মুজাদালার 22 নং আয়াত দিয়া আবু উবাইদার পক্ষে আল্লাহ বিচার দিয়েছে। আবু উবাইদার পক্ষে আল্লাহ তাআলা নিজেই আবু উবাইদার পক্ষে আছে। আল্লাহ তাআলা আবু উবাইদার শানে এই মাত্র আমাকে সূরা মুজাদালার 22 নং আয়াত দিয়া পাঠাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেছে যে আবু উবাইদার শানে জিবরাইল আয়াত নিয়ে আইছে। নবী আমার ডেকে বলে, ভাই জিবরাইল, আবু উবাইদার শানে কি আয়াত নিয়ে আইছেন, আয়াতটা আমার একটু শোনান। তো হযরতে জিবরাইল আমিন আয়াত পড়তেছে, মোবাইলগুলো বন্ধ করেন সব। জিবরাইল আমিন আয়াত পড়তেছে, হে রাসূল কি আয়াত নাজিল হয়েছে আপনি শুনুন। জিবরাইল পড়তেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। জিবরাইল আমিন এবার আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহ তাআলা আয়াত দিয়া পাঠাইছেন, যারা আখিরাত বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যাদের অন্তরে নবীর প্রেম আর ভালোবাসা আছে, এই মানুষগুলো কখনো আল্লাহর দুশমন নবীর দুশমনের সাথে আপোষ করে চলে না। এই কথাটা কার? আরো জোরে কোন। আল্লাহর নাম আস্তে কইলে আমার মাথা গরম হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। আরে মিয়া, জমিনে ছিলাম না এক সময়, এখন আছি, এক সময় জমিনে থাকবো না। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য জান মাল সব কিছু দিয়ে জীবনকে উৎসর্গ করতে হবে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম,
মোবাইল বন্ধ করে।
দিন ইসলাম, দিন ইসলাম।
নারায়ে তাকবীর।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ বলেন যারা আখিরাত বিশ্বাস করে, কি বিশ্বাস করে? আখিরাত। যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আল্লাহ রসুলের প্রেম যাদের সিনায় আছে, তারা কখনো বাতিল বেঈমানের সাথে, নাস্তিক বেঈমানের সাথে আপোষ করে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেখেন, এই কথাটা আল্লাহ তাআলা বলে যদি শেষ করে দিতেন, এখানে এশকাল থেকে যেত, প্রশ্ন থেকে যেত, কিন্তু আল্লাহ তাআলা এই কথাটা এখানে বলে শেষ করেন নাই। পরে শব্দে আল্লাহ তাআলা ভাইঙ্গা ভাইঙ্গা বুঝাইতাছে, ওয়ালাউ কানু আবাআহুম, যদিও জন্মদাতা পিতা হয়, পিতাও যদি আল্লাহর দুশমন হয়, নবীর দুশমন হয়, শরীয়তের দুশমন হয়, এমন দুশমনের সাথে ইমানদারেরা আপোষ করে না।
আল্লাহু আকবার।
এখন পাওয়া গেছে নি? ওই যে বাপ পোলার যেই ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলে, হাবিব, যারা আখিরাত বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, এরা কখনো নিজের জন্মদাতা বাবার সাথেও আপোষ করে না। আও আবনাহুম, নিজের সন্তানের সাথে আপোষ করে না। আও ইখওয়ানাহুম, ভাই ভাইয়ের সাথে আপোষ নাই। আও আশিরাতাহুম, বংশের লোকের সাথে আপোষ নাই। আল্লাহ বলেন, দলের লোকের সাথে আপোষ নাই, দলের নেতা নেত্রীর সাথে আপোষ নাই। আমার বন্ধুগণ, আমার বিএনপির ভাই, আমার জাতীয় পার্টি ভাই, আমার আওয়ামী লীগ ভাই, জাসদ বাসদ ভাই, শুনে রাখো, একটাই ঘোষণা হবে, যেই দলের নেতা নেত্রী ইসলামের বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে, আল্লাহর বিরুদ্ধে বলবে, নবীর বিরুদ্ধে বলবে, এমন নেতা নেত্রীকে একসাথে 3 তালাক দিয়ে দিতে হবে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নাস্তিকতার নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। লিল্লাহি তাকবীর।
সাহাবায়ে কেরাম এই মহব্বতের দৃষ্টান্ত রাইখা গেছে। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে বলেন। সাহাবায়ে কেরাম এই মহব্বতের দৃষ্টান্ত রাইখা গেছে। সাহাবায়ে কেরাম দেখাইছে মহব্বত করলে আল্লাহ নবীকে কিভাবে মহব্বত করতে হয়। সুবহানাল্লাহ কোন। যেমন এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা শেষের দিকে আল্লাহ কি কয় শোনেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ঈমান আনো কামা আমানান নাস, মানুষেরা যেমন ঈমান আনছে। মানুষ বলতে কারা? কামা আমানান নাস, কামা আয় আমানা সাহাবা, সাহাবায়ে কেরাম যেমন ঈমান আনছে, সাহাবীদের দিলের ভিতরে নবীর প্রতি যেই প্রেম আর মহব্বত ছিল, ওই মহব্বত আর প্রেম যদি তোমরা অর্জন করতে পারো, মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। হযরতে সিদ্দিক আকবর সেই দৃষ্টান্ত দেখাইছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর নবীর প্রতি কেমন প্রেম ভালোবাসা, আল্লাহু আকবার। এই ঘটনাটা বলে আমি আমার আলোচনা ইতি টানবো। আল্লাহর সাহাবীরা, নবীর সাহাবীরা কি পরিমাণে মহব্বত আর ভালোবাসা দেখাইছে। হযরত আবু বকর এত মহব্বত দেখাইছে, এই মহব্বতের দৃষ্টান্ত পৃথিবীতে এখনো পর্যন্ত রয়ে গেছে, যেই মহব্বতের দৃষ্টান্ত দিয়ে বোঝা যায় যে সাহাবীরা নবীর জন্য কেমন জান আর মাল ব্যয় করছে। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেছে, তাবুকের যুদ্ধ চলতেছে, ধামামা বেজে গেছে, মুসলমানদের অর্থ সংকট দেখা দিছে। কি সংকট? অর্থ সংকট। আল্লাহর হাবিব নিজের গায়ের চাদর মোবারক, নিজের গায়ের চাদর মোবারক।